Hello guys, আসসালামু আলাইকুম, myself Ifratul Islam and welcome to my another vlog. Guys, কি যে পরিমাণ বাতাস, কথা যে বলবো মানে কথা বলার মতো কোনো ইচ্ছা নাই। মানে বাতাসের কারণে কি অবস্থা দেখতেছেন, কি পরিমাণ যে বাতাস, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারতেছেন যে কতটা পরিমাণ বাতাস, কত যে বাতাসের গতিটা মনে হচ্ছে আমাকে নিচে ফেলে দেবে, এরকম একটা অবস্থা।
এটা তো অন আছে তো যাই কাছে আর তাহলে সত্তর তো লাভ
তো বিগত দুই তিন দিন প্রচন্ড কিন্তু অনেক গরম পড়ছে, আপনারা জানেন, অনেকে এর ভিতরে অসুস্থ হয়ে পড়ছে। বাট এই গরমের জ্বালা যে কি যে কষ্ট হয়েছে, বাট যারা যারা এই গরমের ভিতরে ছিল তারাই ফিল করছে যে কতটা কষ্ট হয়েছে।
খালি বাট
তো কথাটা না কথা হচ্ছে যে এই আজকে আমি অনেক গরমের ভিতরে বসে আছি, বাট ফ্যান ছাড়া এসি ছাড়া তারপরেও যে অনেক গরম লাগতেছে এটা বুঝতে পারলাম না কেন যে এত গরম লাগতেছে।
কথা হেরা না কথা
বাইরে আবহাওয়া এত গরম, কোথাও গেল গরম বাতাস। আমি হচ্ছে বাইক দিয়ে একটা এক জায়গায় যাইতে নিয়েছিলাম, তো ওখানে এতটা গরম বাতাস, বাইকের স্পিডে বাতাস তো প্রচণ্ড গরম বাতাস। তো মোটমাট কথা হচ্ছে মনে করছিলাম এবার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তো হঠাৎ করে আজকে বিকালে দেখি যে এই হঠাৎ করে এত বাতাস বাহিরে, আমি তো মানে অবাক হয়ে গেছি, আমি কি হলো বাইরে।
আমি এক মিনিটে হাত পাততে এমনি এমনি আমি এক মিনিটে হাত পাততে ওমা ये হাত পাততে গামা একশো ও কি হাত মারবো
তখন আমি বের হলাম, ব্যালকনিতে গিয়ে দেখলাম প্রচণ্ড বাতাস, রাস্তায় ধুলাবালি, পুরাই অবস্থা খারাপ রাস্তার ভিতরে ধুলাবালিতে। তো পরে চলে আসলাম আমার ইউকুলেলটা নিয়ে। আপনাদের সাথে কিন্তু আমি ইউকুলের রিভিউটা দিচ্ছি, আর ইউকুলের ভিডিওর লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো উপরে আসার পরে ইউকুলেল আনা হয়নি, কিন্তু এ যেই পরিমাণ বাতাস, এই বাতাসটা আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে যা বলার বাহিরে। আজকের দিনটা আমার মতো যারা যারা এরকম ছাদে অথবা যে কোনো জায়গায় এসে বাতাসটা মানে বাতাসটা দেখছেন বা বাতাসটা ফিল করছেন, তারাই বুঝতে পারবেন যে বাতাসটা আজকে কতটা মানে ভালো, কতটা যে ভালো লাগছে বাতাসটা। তো দুই তিন দিনে যে গরম পড়ছে, ওই গরমের ইয়েটা আজকে আপনার এই কতক্ষণ আধা ঘন্টার ভিতরে সব কিছু মানে ভুলে গেছি আমি, এতটা বাতাস, এতটা ঠান্ডা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই যে আল্লাহ আমাদেরকে এত একটা নিয়ামত দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা
সব কিছু আল্লাহর ইচ্ছা, আপনারা তো জানেনই, সব কিছু আল্লাহর ইচ্ছা।
আরে মজা আছে আর পরে যায় এত তাড়াতাড়ি লাভ নাই, পাঁচ মিনিট সময় লাগবে না।
এই গরম আল্লাহর একটা নিয়ামত, এই বাতাস আল্লাহর একটা নিয়ামত। তো আর কিছু বলার নেই গাইস, আজকে তেমন কিছু বলার নেই।
হ্যাঁ, ইমেলে পাঠিয়ে দিলে হ্যাঁ খালি কম্পোজ করে বাইর করে কেটে দিয়ে দিব শেষ।
অনেকদিন ভিডিও আপলোড দিই না, তাই হচ্ছে আজকে ক্যামেরাটা চালু করা, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা। এই ধন্যবাদ গাইস।
স্টুডিওতে পাঠাতে দিব। কোন স্টুডিওতে?